মেঘ ছুঁয়ে থাকা পাহাড়, পাইন জঙ্গলের ঘ্রাণ আর বরফ গলা নদীর ছন্দ, স্বপ্নের মতো এই জায়গার নাম Ala Archa National Park, যাকে বলা হয় মধ্য এশিয়ার এক লুকোনো স্বর্গ। চারদিকে বরফ ঢাকা পাহাড়, টার্কোইজ নদী আর অদ্ভুত শান্ত একটা আবহাওয়া।
I, I wish I will go Bangladesh.
I love you, Bangladesh!
আজকের ব্লগে ঘুরে দেখাবো কিরগিজস্তানের সবচেয়ে সুন্দর, সবচেয়ে শান্ত একটি উপত্যকা, যেখানে প্রকৃতি তার সব রং মেলে দিয়েছে, এবং শেয়ার করব লোকালদের সাথে ভয়ঙ্কর সুন্দর ভ্রমণ অভিজ্ঞতা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগাবে। তাহলে চলুন হারিয়ে যাই আল আরচার মনোমুগ্ধকর সৌন্দর্যের মাঝে।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি কিরগিজস্তানের রাজধানী bishkek থেকে। আর আজকে আমি যাচ্ছি বিশকেকের খুব কাছেই একটা জনপ্রিয় পর্যটন স্পট রয়েছে আল আরচা ন্যাশনাল পার্কে। অলরেডি আমাদের হ্যালো আমাদের গাড়ি চলে আসছে, এই গাড়িতে করেই আমরা চলে যাব এখান থেকে আল আরচাতে। আর bishkek থেকে আল আরচার দূরত্ব মাত্র ত্রিশ কিলোমিটারের মতো, যেতে সময় লাগবে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। চলুন যাওয়া যাক, আর সেই সাথে উপভোগ করুন আমাদের সাথে পুরো আল আরচা ব্লগটি। আসসালামু আলাইকুম। এখানে রাস্তাঘাট খুবই সুশৃঙ্খলভাবে গাড়িগুলো চলাচল করে, আর এতটা নিট অ্যান্ড ক্লিন শহরটা আসলে দেখলে আপনাদের মনেই হবে না আপনারা এশিয়ার কোনো একটা দেশে আছেন, মনে হবে আপনারা ইউরোপের কোনো একটা দেশের ভ্রমণ করতেছেন। ফিলটা অনেকটা সেরকম। উপর দিয়ে চলে গেছে বিশকেকের রেল লাইন, আমরা নিচ দিয়ে যাচ্ছি আর কি। অনেকটা সময় গাড়িতে সময় অতিক্রম করার পরে আমাদের সামনেই ডানে এবং বামে তিয়ানশান রেঞ্জের যে পর্বতগুলো সেগুলোই দেখা যাচ্ছে এই দিকটাতে। আমরা আল আরচার খুব কাছাকাছি অলরেডি চলে আসছি। অবশেষে আমরা চলে আসছি যেই পর্যন্ত গাড়ি আর কি যেতে পারে। এখন গাড়ি পার্কিংয়ে ঢুকে যাবে সম্ভবত, অথবা এখান থেকে ব্যাক করবে। আমরা যেহেতু ওয়ান ওয়ে নিয়ে আসছি, শুধুমাত্র অ্যাপসের মাধ্যমে বুকিং করে। মাশাআল্লাহ, কি চমৎকার দৃশ্য চতুর্দিকে।
আপনারা Ala Archa আসার পরে ভেতরেই ঢুকে পড়বেন। এই যে যে বিল্ডিংটা Ala Archa লেখা রয়েছে সেখানে আসার পরে অনেকগুলো এরকম আপনারা বুথ পেয়ে যাবেন, যেখান থেকে পার পারসন দুইশো ছমে এখান থেকে টিকিট করতে পারবেন। আমরা দেখি এখানকার টিকিটিং প্রসিডিউরটা কি। বাই টিকিট, এখানে আমাদের এই যে তিনজন পার্সন সিলেক্ট করা আছে, ছয়শো ছম। কিউআর কিউআর কার্ড, ওকে, মানে কিউআর, ক্যাশ এবং কার্ড, আপনারা তিনটা প্রসেসেই পেমেন্ট করতে পারবেন। স্বাগত জানাচ্ছি কিরগিজস্তানের রাজধানী বিশকেকের খুব কাছেই অবস্থিত, bishkek নয় শুধু পুরো কিরগিজস্তানের এক টুকরো স্বর্গ আল আরচা থেকে। ত্রিশ কিলোমিটার আসতে আমাদের মোটামুটি চল্লিশ মিনিট প্লাস সময় লেগেছে, আমরা ইয়ানডেক্সে করে এসেছি। আর এখানে আসার পরেই আপনারা কিন্তু এই বিল্ডিং থেকে এরকম টিকিট নিয়ে নিতে হবে, পার পারসন দুইশো সম, দুইশো সময় আপনারা টিকিট পেয়ে যাবেন। আর টিকিট না নিলে কিন্তু আপনারা এন্ট্রি করতে পারবেন না। টিকিট নেওয়ার পরে সেখানে আবার গেটে প্রবেশের সময় আপনাকে স্ক্যান করে তারপরে ঢুকতে হবে। আমাদের যেতে হবে হচ্ছে বাসে, আমাদের আরও একজন আছে, ওনার জন্য আমরা অপেক্ষা করতেছি। Ala Archa ঢোকার পরে থেকেই কি চমৎকার দৃশ্য উপভোগ করতে পারবেন আপনারা, মনোমুগ্ধকর পরিবেশ। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ও, অনেকদিন পর দারুণ একটা ট্রিপ হতে চলছে। আহ পেছনে দেখেন পুরো বাস ভর্তি পর্যটক। এই তো মাত্র কয়েকটা দিন আগেই স্নোফল হয়েছে, স্নোতে কভার হয়ে আছে অনেকটা। উপরে কিন্তু এখনো রানিং টাইম স্নোফল হচ্ছে। আর আজকে সকাল থেকেই স্নোফল হচ্ছিল এই দিকটাতে, যদিও পাহাড়ের উপরটায়। আমাদের আস্তে আস্তে মোটামুটি দুপুর হয়ে গেছে। পাইন বনের মধ্যে দিয়ে আমাদের বাস ছুটে চলছে ধীর গতিতে, খুব বেশি স্পিডে নয়। আর পাশ দিয়েই কিন্তু চলে গেছে আলারচা রিভার, এই তো নিচেই দেখা যাচ্ছে। কি চমৎকার! ও মাশাল্লাহ মাশাল্লাহ। তবে এই জায়গাটা আমার কাছে অনেকটা মনে হচ্ছে আমি যখন মানালি এসেছি, মানালি থেকে সোলাং ভ্যালির যে রোডটা ছিল অনেকটা হচ্ছে সেরকমই মানে ভিউটা লাগতেছে, বেশ চমৎকার। সুবহানাল্লাহ।
আর নিচেই হচ্ছে বরফ গলে গলে পানি বয়ে যাচ্ছে। সে নেমে পড়েছি বাস থেকে, আবার আমাদের এখান থেকেই কিন্তু বাসে উঠতে হবে। যেমন চমৎকার রাস্তা, হ্যাঁ তেমন এখানকার সৌন্দর্য। মাইন্ড ব্লোয়িং ভাই, কোথায় চলে এসেছি। Nice to meet you. Hasan
Hasan Kairat. My name is Kairat.
Khairat. হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
Vlog, что ли? Vlog?
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম।
This is my wife.
আচ্ছা, মাশাআল্লাহ।
Yes.
<laughs>
Bye.
Hello Bangladesh. আলারচার ভেতরে প্রবেশের পথেই এদিকে দেখেন রয়েছে মারখোর, আর এইদিকে রয়েছে স্নো লেপার্ড। তার মানে এই পাহাড়গুলোতে স্নো লেপার্ড এবং মারখোরের দেখা পাওয়া যেতে পারে। সেই সাথে এখানে কিন্তু যারা নামাজি আছেন তাদের জন্য নামাজখানাও রয়েছে এখানে। ও মাশাল্লাহ মাশাল্লাহ, কি চমৎকার! দেখেন স্নোফলের মধ্যে এই মসজিদটা আরো বেশি সুন্দর লাগছে। সময়টাতে আলারচাতে এসেছি, এটা কিন্তু দারুণ একটা সময়। একই সাথে আমরা হালকা গ্রিনারিও পাবো, সেই সাথে স্নোফল, স্নোফলের এই যে পাহাড়ে মেঘে ঢাকা দৃশ্য, সেই সাথে বরফের চাদরে ঢাকা, সব একসাথে। আর এটা হচ্ছে আলারচা ক্যাফে। এখানে তৈরি হচ্ছে রোপওয়ে, এখনো স্টার্ট হয় নাই, রোপওয়ের আন্ডার কনস্ট্রাকশন আছে, সম্ভবত এই শীতেই চালু হয়ে যেতে পারে। এই যে এখানে কোন জায়গায় কি আছে সেটা মোটামুটি এখানে মার্ক করা আছে। সমস্যা হচ্ছে সব ভাষা তো পড়তে পারি না। ফটোশুটের জন্য কিন্তু দারুণ প্লেস, তবে এখানে আসলে সময় নিয়েই আসা উচিত। দারুণ একটা কাঠবিড়ালি, ও মাশাল্লাহ, হাতে থেকে দেখেন কাঠবিড়ালি খাবার খাচ্ছে। ও বিউটিফুল। bishkek এর খুব কাছে এত সুন্দর একটা প্লেস আমি এতদিন মিস করেছি। দারুণ একটা ট্রেকিং এরিয়া, যেখানে আসলে আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। দশটা এগারোটার মধ্যে আসলে সুন্দর একটা দিন আপনারা পার করতে পারবেন। পাইন বনের মধ্যে কি চমৎকার চতুর্দিক, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখন তো আসলে উইন্টার সিজন, অলরেডি বেশ কয়েকদিন কিন্তু স্নোফল হচ্ছে। আমাদের শহরেই অলরেডি আমরা বেশ কয়েকদিন স্নোফল পাইছি। আর এদিকে তো স্নো পড়ে একদম সব সাদা হয়ে আছে, চতুর্দিকে স্নো। মাশাল্লাহ, বেশ আনন্দদায়ক একটা স্পট।
আর স্নোতে এসে যদি ও ঠান্ডা না লাগে তাহলে তো আসলে ও কি দারুণ একটা ফিল ভাই, মাশাআল্লাহ। আপনারা আলা আরচার এই ন্যাশনাল পার্কে আসলে অনেক প্রাণী দেখতে পাবেন, বিশেষ করে এখানে সব কিউট কিউট কাঠবিড়ালি পেয়ে যাবেন যারা আপনার হাতে থেকে খাবার নিয়ে খাবে। আবার এখানে দেখছি আমরা এখানে পুলিশরা দাঁড়িয়ে আছে। আবার আসসালামু আলাইকুম, হাত থেকে খাবার নিয়ে খাচ্ছে পাখিগুলো, কি চমৎকার দৃশ্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পুলিশগুলো হাতে খাবার নিয়ে পাখিদের খাওয়াচ্ছে। এখানের মানুষগুলো কিন্তু খুবই ফ্রেন্ডলি, তবে যারা এখানে ওয়ার্কার আছে তাদের কাছ থেকে শুনলে মনে হবে এর চেয়ে খারাপ কোনো দেশ নাই। তবে সত্যি কথা, আপনি যদি আজ এ ট্যুরিস্ট হন, আপনি যে কোনো দেশে গেলেই অনেক বেশি সম্মান পাবেন। কাজের ক্ষেত্রে আসলে এখানে অনেকের দোষ থাকে, আমি ওই দিকে কথা বাড়াবো না। তবে যারা আসলে ঘুরতে ভালোবাসেন তাদের জন্য Kyrgyzstan হচ্ছে এশিয়ার সুইজারল্যান্ড। তাহলে চলুন আমরা সুইজারল্যান্ড এবার খুঁজে খুঁজে আবিষ্কার করি। অনেক জায়গায় আমি একাই ট্যুর করি, তবে আজকে কিন্তু আমার সাথে আরও দুইজন বাংলাদেশি আছে। একজন আছে সিলেটি নাজমুল ভাই, তার সাথে আমার এখানে আসার পরেই পরিচয় হয়েছে আর কি। আর এদিকে কিন্তু স্নো লেপার্ডও থাকে। ও, আপনারা যদি আসলে আসল স্বাদ নিতে চান তাহলে যেতে হবে ওই যে নিচে কলকল শব্দে যে পানি বয়ে যাচ্ছে সেখানে যেতে হবে। ও মাশাল্লাহ মাশাল্লাহ,
I love you, Bangladesh!
ওকে
আমি বাংলাদেশকে ভালোবাসি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
I love you, Kyrgyzstan.
I love you, Bangladesh.
Ah, তোমাকে ভালোবাসি।
হ্যাঁ, তবে এদিক দিয়ে হাঁটার সময় কিন্তু সাবধান, অনেক পিচ্ছিল, দেখে শুনে না গেলে পিছলে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। আর কি চমৎকার দৃশ্য ভাই, এগুলো কি মিস করা যায়? বরফ গলে গলে পানি বয়ে চলছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, আসসালামু আলাইকুম।
Assalamu alaikum. Hello, brother.
Hello, আলহামদুলিল্লাহ।
How are you?
How are you?
You are Muslim, bro.
Muslim also, আলহামদুলিল্লাহ।
Alhamdulillah, bro.
I am from Bangladesh.
Bangladesh?
দা
Oh, okay, bro.
আসসালামু আলাইকুম।
Hasan, nice to meet you too. এখানে অনেক স্টুডেন্টরা ভ্রমণে আসছে, যারা সত্যি বলতে আমি মুগ্ধ হয়ে গেছি। অনেক দিন পর ট্যুরে বের হইলাম আর এমন সুন্দর কিছু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবো এটা আসলে কল্পনাও করিনি। বেশ উপভোগ করছি, আর উপভোগ্য একটা এরিয়া। আমি একটু নিচে নেমে যাই, নিচে নেমে উপভোগ করি এখানকার ও রিভার সাইড। ও মাশাল্লাহ মাশাল্লাহ, বেশ চমকপ্রদ একটা এরিয়া। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি, এটার গুণগান গেয়ে শেষ করা যাবে না। মাশাল্লাহ, চতুর্দিকে এমন তিয়েনশান পর্বতমালার অংশ, আর সেখানে এত সুন্দর একটা বিউটিফুল প্লেস। পিচ্ছিল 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 ভাই, ওইদিকে থাকেন, পিচ্ছিল। দেখেন রাস্তা থেকে এই পাহাড়ে যাওয়ার জন্য সুন্দর একটা সেতু রয়েছে, সুন্দর একটা ব্রিজ। আমি তো ফিদা হয়ে যাচ্ছি রীতিমতো। আপনারা অবশ্যই এইসব এরিয়া ভিজিটে আসবেন। আমাকে এই জিনিসটা খুব বেশি টানে, বেশ আনন্দ দিচ্ছে বয়ে যাওয়া আল আরচা রিভার। আর এই দিকটাতে কিন্তু স্নো হচ্ছে, আমাদের এইদিকেও স্নো হবে হবে ভাব বোঝা যাচ্ছে, ছোট ছোট স্নো এই যে দেখা যাচ্ছে, আমি জানি না ক্যামেরায় ধরা পড়ছে কিনা, তবে খুব সম্ভবত খুব দ্রুতই আবার স্নোফল শুরু হয়ে যাবে। এখানকার দৃশ্যটা জাস্ট মাইন্ড ব্লোয়িং। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তাআলার আসলে কুদরত দেখতে হলে আপনাকে ভ্রমণে আসতে হবে, আর ভ্রমণে আসলেই আল্লাহ তাআলার সৃষ্টিগুলো উপভোগ করা যায়। সুবহানাল্লাহ। এখানে ম্যাপ দেয়া আছে আপনি কোথায় কোথায় ঘুরবেন। এই যে এখানে মার্ক করা আছে, এদিকে কিন্তু স্নো লেপার্ড থাকে, তাই সাবধান। জিওগ্রাফি আল আরচা, ওই দিকটাতে স্নোফল হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এমন দারুণ ল্যান্ডস্কেপ, সত্যি চমৎকার। কিরগিজস্তানকে কিন্তু এজন্যই বলা হয় এশিয়া সুইজারল্যান্ড। দেখেন পাশ দিয়েই বয়ে গেছে, কি সুন্দর কলকলে নদীর শব্দ হচ্ছে, পানি বয়ে যাওয়ার শব্দ, মাশাআল্লাহ চমৎকার। আর বরফ গলে গলেই কিন্তু পানিগুলো আসছে। আর নদীর পাড় দিয়েই আমরা হেঁটে হেঁটে আবিষ্কার করছি আল আরচাকে। আপনারা হয়তোবা আল আরচার অনেকেই ভিডিও দেখে থাকবেন, আমি জাস্ট তাদের থেকে একটু ব্যতিক্রমী দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তবে এখন যারা Ala Archa ভ্রমণে আসবেন অবশ্যই শীতের পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে আসবেন। দেখেন সকালেও কিন্তু এখানে স্নোফল হয়েছে, এখনও স্নোফল হচ্ছে। পাহাড়ের চূড়ায় দেখা যাচ্ছে একদম অন্ধকার। এই যে আমার সাথে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা আসছে সাউথ কোরিয়া,
차 리뷰를
Yeah, so
হ্যাঁ সাউথ কোরিয়া থেকে।
당하는 거.
হ্যাঁ, hello brother,
yeah, hi, hello. Hi, nice to meet you.
nice to meet you too. What is your name?
Uh, 영규 Kwon.
One.
Ingo Kwan.
You you called me Kwon, Mister Kwon.
Kwan, Mister Kwan.
Yeah, I'm Lee.
Uh,
I'm Son, S O N.
uh,
Uh, seven days, seven days
Seven days?
Yeah.
ago,
Yeah, yeah.
uh.
we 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 yeah.
Tomorrow is the last day.
Yeah,
Tomorrow last day.
Yeah.
yeah. We will we go to Korea.
Okay.
Uh, back.
Okay.
It's very beautiful place, but very cold.
Yeah.
You you not cold?
<laughs> Are you okay?
<laughs> You hot?
Oh, of course, <laughs> of course, of course.
You okay?
All right.
Yeah.
Nice
Okay, nice to meet
Okay,
to meet you.
you.
nice to meet you.
Uh, and welcome to Bangladesh.
뭐야 이게?
Yeah.
Oh yeah.
Yeah.
Have a good trip. Yeah.
I wish I will go Bangladesh next time.
Inshallah, inshallah.
I love you, Bangladesh, right?
I love you.
আমি
Bing.
Ah, okay, I'm saying আমি
বাংলাদেশকে ভালোবাসি।
발로바시?
আমি Bangladesh. <laughs> I'm sorry.
<laughs> 왜 이걸?
আমি বাংলাদেশকে ভালোবাসি। আমি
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 বাংলাদেশকে ভালোবাসি
বাংলাদেশকে
할로바시.
ভালোবাসি।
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 팔로바시.
ভালোবাসি।
그쵸.
আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। হেঁটে হেঁটে সেই নিচে রাস্তা থেকে হেঁটে হেঁটে অনেকটা উপরে উঠে এসেছি। আমরা আর উপরে যাওয়ার চেষ্টা করছি, দেখি কতটা যেতে পারি। যেহেতু আমাদের হাতে খুব বেশি সময় আছে বলে মনে হচ্ছে না, সন্ধ্যা নামার আগেই আমাদেরকে আবার এখান থেকে ব্যাক করতে হবে। তারপরে আমরা চেষ্টা করব সর্বোচ্চটুকু আপনাদের সাথে শেয়ার করতে। এখান থেকে দেখেন কি চমৎকার দৃশ্য দেখা যাচ্ছে চতুর্দিক। আর এদিকটাতে এখনও অবিরত স্নোফল হচ্ছে। আমরা এই দিক দিয়ে উঠে যাচ্ছি। আঙ্কেল, ফিলিংস কেমন?
আমি আর পারবো না, বাড়ি যেতে চাই।
নো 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 নো, এটা হবে না, হাল ছেড়ে দিলে তো হচ্ছে না।
হ্যাঁ।
এখানে রোপওয়ে কাজ চলছে, রোপওয়েটা হয়ে গেলে পর্যটকদের জন্য Ala Archa ভ্রমণ আর অনেকটা সহজ হয়ে যাবে। Bishkek থেকে ডে ট্রিপের জন্য আলা আরচার চেয়ে বেস্ট কোনো অপশন হতেই পারে না। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যেই এই ন্যাশনাল পার্কটা। আর এখানে আসলে আপনার মন জুড়িয়ে যাবে, এত এত ভিউ পয়েন্ট। তবে আমাদের যে মিস্টেকটা হয়েছে, আমরা আরও আগে বের হওয়া আমাদের উচিত ছিল। আমরা যদি আরও আগে বের হইতে পারতাম তাহলে অনেক বেশি এক্সপ্লোর করে আপনাদেরকে দেখানোর সুযোগ পেতাম। আর দেখেন অল্প অল্প স্নোফল হচ্ছে, উপরে ভারী স্নোফল হচ্ছে, বাট এখানে অল্প অল্প স্নোফল হচ্ছে। আমরা ট্রেক করতে করতে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছি।
তথ্য দিয়ে রাখি, আপনারা যারা এখানে ঘুরতে আসবেন অবশ্যই বাইরে থেকে আসার সময় কিছু স্ন্যাক্স আর পানির বোতল ক্যারি করবেন, কেন হাঁটতে হাঁটতে এক সময় আপনি হাঁপিয়ে উঠবেন, আপনার তৃষ্ণা পাবে, ডিহাইড্রেশন হবে। আর সেটা থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আপনাকে তরল খাবার অথবা পানি সাথে রাখতে হবে। নেপালের বেস ক্যাম্প ট্রেকে নিয়ে যাব আপনাদের। দিয়ে বেশি ঘোরাঘুরি না করে অনেকটা ঘুরে আসতে হবে, এর জন্য এদিক দিয়ে দেখলাম মানুষ হাঁটা চলার রাস্তা তৈরি করে রাখছে। আমরা এই দিক দিয়ে শর্টকাটে যাওয়ার চেষ্টা করতেছি। যেতে হবে ওই যে উপরের রিসোর্টের মতো দেখা যাচ্ছে ওই এরিয়াতে। এটা অনেকটা ভিউ পয়েন্টের মতো। এদিকে যে রাস্তা ভাই একদম খাড়া। ধীরে ধীরে দেখেন আমরা ওই নিচের যে নদী দেখা যাচ্ছে পথের মতো আঁকা বাঁকা, সেখান থেকে ধীরে ধীরে উঠে আসছি আলারচার একদম টপ এরিয়াতে। এখানে পায়ের ছাপ দেখে মনে হচ্ছে লাস্ট গত কয়েকদিন এখান দিয়ে কোনো লোকজন ওঠানামা করেনি। যথেষ্ট হাঁপিয়ে উঠছি। এই যে দূরে যেটি দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে ব্রোকেন হার্ট ওয়াটারফল, ওই দেখা যাচ্ছে। আমরা সবচেয়ে যেই বড় ভুলটা করছি এটা হচ্ছে সকালে বের না হয়। অলরেডি দেখেন আমাকে রেখে দুজন চলে গেছে। এখানে ভালো একটা view point plus resort area হচ্ছে, এদিকে আন্ডার কনস্ট্রাকশন কাজ কাজ চলতেছে। আর নিচে থেকে আমরা যেই রোপওয়েটা দেখলাম সেই রোপওয়ের কাজ চলতেছে এখানে। দেখেন মেঘে কিন্তু পাহাড়ের চূড়াটা ঢেকে রাখছে। মাশাআল্লাহ, এখানে না আসলে অনেক কিছু মিস হয়ে যেত।
তবে এই যে আমরা ট্রেকিং করে উঠতেছি, আর বেশ কিছুদিন পরে আর পর্যটকদের এত কষ্ট করে উঠতে হবে না। এখানে রোপওয়ে আন্ডার কনস্ট্রাকশনে আছে, তখন খুব সহজেই রোপওয়ে দিয়ে ওঠা যাবে। এখানে উঠতে উঠতে অনেক উপরে উঠে আসছি, এখন অনেকটা হাঁপিয়ে গেছি। আর ঘড়িতে প্রায় চারটা বাজে, আমাদের আবার নামতে হবে, কারণ বাস সম্ভবত পাঁচটা বা সাড়ে পাঁচটা ছয়টায় হয়তো বা চলে যাবে। আমাদেরকে কোনো কিছু জানায় নাই, বাস এখান থেকে একদম আল আরচার গেটে নিয়ে যাবে। আর অদূরেই দেখা যাচ্ছে, ওই দূরে দেখা যাচ্ছে হার্ট ব্রোকেন ওয়াটারফলস। আমি জানি না এই ওয়াটারফলসের নাম এরকম অদ্ভুত কেন, একটা ওয়াটারফলসের নাম কি হার্ট ব্রোকেন হতে পারে? যাই হোক, আজকে আর ওয়াটারফলসে যাচ্ছি না, তবে পরবর্তীতে আমরা আবারও একটা ডে ট্রিপে আসবো এখানে। সেদিনের ব্লগটি দেখার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তাহলে এই যে কষ্ট করে ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও ক্রিয়েট করতেছি, ব্লগ ক্রিয়েট করতেছি, আমার কিছুটা ইন্সপায়ারেশন পাবো ঘোরাঘুরির জন্য, ব্লগ তৈরি। আমরা এদিকে অফ রোড ধরে ধরে এদিক দিয়ে আসলাম, বেশ কঠিন একটা ট্র্যাক পার করলাম। তবে জানি না আমরা এখানে উঠলে পরে তারা আবার আমাদেরকে বকাঝকা করবে কিনা। যদিও এখানে উঠার রাস্তা নাই, আমার এদিকে ক্রস করে করে চেষ্টা করে দেখতে হবে, কারণ আমরা রাস্তা ছেড়ে অফরোড হয়ে আসছি। এই যে আমাদের একজন নিচে থেকে পাহাড় পর্বত অতিক্রম করতেছে, তার জীবনের এটা প্রথম পাহাড় ভ্রমণ, ট্রেকিং করতেছে পাহাড়ি এরিয়াতে। দেখা যাক সাকসেস হবে আশা করি ইনশাল্লাহ। এই তো প্রায় নব্বই পার্সেন্ট সাকসেস। এখানে হচ্ছে রিসোর্টের কাজ চলমান। আসসালামু আলাইকুম। সুন্দর একটা প্লেস, এটা ধীরে ধীরে মানালির সোলাং ভ্যালির মতো হবে আশা করা যায়। এখানে দেখেন অনেক দেশের লোকেরা কাজ করতেছে। এখানে রিসোর্টের কাজ চলছে আর এখানে সব ওয়ার্কাররা কাজ করতেছে। এই রিসোর্টগুলো চালু হয়ে গেলে আপনারা যারা Kyrgyzstan মনের মতো করে ভিজিট করতে চান তারা কিন্তু এখানে দারুণ সময় কাটাতে পারবেন। এখন দেখেন আন্ডার কনস্ট্রাকশনে আছে, এতেই কিন্তু চমৎকার লাগছে।
এগুলো যখন পরিপূর্ণ প্রস্তুত হয়ে যাবে তখন আপনারা এখানে অনলাইন এবং অফলাইন বুকিং করে এখান থেকে দারুণ একটা ট্রিপ করে যেতে পারবেন। দেখেন পেছনেও বিশাল একটা এরিয়া রয়েছে, রিসোর্ট এরিয়া। আর এখানে আসার জন্য ওই দিকটাতে রয়েছে রোপওয়ে। এসব রিসোর্টে কাটানো একটি দিন একটি রাত হবে আপনার জন্য একটি স্মরণীয় মুহূর্ত। আপাতত আমরা এদিকে যাওয়ার সময় পেলাম না, কারণ হাতে সময় কম। এদিকেই যেই ওয়াটারফলসটা আছে আমরা পরের বার এসে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন যেই ভয়ঙ্কর এরিয়া দিয়ে ঘুরে বেড়াচ্ছি এটা কিন্তু স্নো লেপার্ড এরিয়া, তাই সাবধানে চলাফেরা করা উচিত। আমরা যদিও সাবধানেই চলাফেরা করতেছি, তারপরেও কথায় আছে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আমাদেরকে সেই অবস্থায় দেখছি অনেকটা, এখানেই বাঘের ভয়, এখানেই সন্ধ্যা হচ্ছে। পার্ক জুড়েই এরকম কাঠের বেঞ্চ দেওয়া আছে, আপনারা হাঁটা চলার পাশাপাশি এইভাবে বসে রেস্ট করতে পারেন। ফিরে যেতে হবে স্টপের দিকে। তবে আজকে আমি মনের মতো করে ঘুরতে পারলাম না, এরপরে একদিন মনের মতো ঘুরতে চলে আসবো এই আলারচায়। আমাদের এখন অনেকটা পথ ফিরে যেতে হবে, তার আগে আমরা এখানে বসে হালকা স্ন্যাক্স, আমাদের কাছে আছে বিস্কিট আর পানি, এখানে বসে আমরা সেটা খাবো আর কি। ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি চমৎকার। আপাতত আমরা এখানেই খাবো, তবে যেখানে সেখানে ময়লা ফেললে কিন্তু এখানে তিন হাজার সম আপনাকে জরিমানা করবে। আমরা এগুলোর প্যাকেটগুলো আবার পলিতে করে নিয়ে যাব। এত সুন্দর একটা প্লেসে বসে আমরা কিছু স্ন্যাক্স খাবো, এটা সত্যি আহ কল্পনাতীত। হুম, এতটা ট্রেক করার পরে এক পিস বিস্কিট যেন অমৃত। ভারত বা পাকিস্তানের কোনো পর্যটন স্পট হতো তাহলে এটার পাড় দিয়েই নুডলস, ম্যাগি, চায়ের দোকান, এগুলোর দোকান ভরপুর থাকতো। কিন্তু এখানে দেখেন আশেপাশে কোনো দোকানপাট।
বিশকেকের এত কাছে মনোরম পরিবেশে যারা ঘোরাঘুরি করতে চান তাদের জন্য একটা আদর্শ প্লেস হচ্ছে এই আলা আরচা। আর আমরা এমন একটা সময়ে আসছি, একদিকে গ্রিনারি, পাইন বন, আর অন্যদিকে স্নোফলে ঢেকে আছে পুরো আলা আরচা পর্বত সহ আশেপাশের সকল এরিয়া। আর যারা কিরগিজস্তানে ভ্রমণে আসবেন খুব অল্প খরচে ডে ট্রিপ করতে পারবেন এখানে। মাত্র এক হাজার তিপ্পান্ন টাকায় আমরা bishkek থেকে আসছি আলারচায়।
ইয়ানডেক্সে ট্যাক্সিতে করে। এছাড়া আপনারা চাইলে কিন্তু বাসে করেও আসতে পারবেন। এরপরে হচ্ছে এক্সট্রা যে খরচটা আছে, এই এক্সট্রা খরচের মধ্যে হচ্ছে দুইশো টাকা আপনার দুইশো সোম এন্ট্রি ফি, দুইশো সোমে বাংলা টাকার দুইশো আশি টাকা, আর এক হাজার তিপ্পান্ন সোম হচ্ছে আমাদের ইয়ানডেক্সে লাগছে, সেটা কনভার্ট করলে বাংলা টাকা চোদ্দোশো সাড়ে চোদ্দোশো এরকম হয়। আপনারা যদি দুইজন, চারজন বা তিনজন মিলে আসেন তাহলে এই টাকাটা কিন্তু মোটামুটি শেয়ার হয়ে যাবে ট্যাক্সি ভাড়াটা। আর তাছাড়া আপনার হয়তো বা হালকা কিছু স্ন্যাক্সের জন্য অল্প কিছু টাকা, সব মিলিয়ে মাত্র ডে ট্রিপ করতে পারবেন পাঁচশো সোমের মধ্যেই। আমাদের যারা ট্যুরিস্ট আছে, ট্যুরিস্টদের জন্য আরও সহজ হয়ে হচ্ছে এখানে রোপওয়ের কাজ চলছে। হ্যালো, আসসালামু আলাইকুম। তো রোপওয়ের কাজটা হয়ে গেলে উপরে রিসোর্ট হচ্ছে, যারা রাত্রি যাপন করতে চান তাদের জন্য এখানে বেটার একটা অপরচুনিটি অপেক্ষা করছে। খুব সম্ভবত আগামী কয়েক মাসের মধ্যেই রোপওয়ের কাজটাও শেষ হয়ে যাবে। খুব রিসেন্ট আমি আপনাদেরকে নিয়ে যাব কিরগিজস্তানের জালালাবাদ এবং ওশ সিটিতে। সেখানের জনপ্রিয় যত পর্যটন স্পট আছে সবগুলো তুলে ধরার চেষ্টা করব। এছাড়াও সুলেমান টু যে মাউন্টেন আছে, ঐতিহাসিক যে সব এরিয়া আছে সবগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব।
ও।
দারুণ, কি চমৎকার ফিল, মাশাআল্লাহ। ডে ট্রিপে এসেছিলাম আল আরচা ন্যাশনাল পার্কে, আর এখানে সারাদিন ঘোরাঘুরি শেষ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এখানের মনোরম প্রাকৃতিক সৌন্দর্য। সেই সাথে তুলে ধরার চেষ্টা করেছি bishkek থেকে খুব কাছের পর্যটন স্পট কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর, এবং জানানোর চেষ্টা করেছি এখানে যাতায়াতের খরচই বা কেমন হতে পারে। এখন আমরা ট্যুর শেষ করে চলে যাচ্ছি আমাদের বাসার দিকে। সুন্দর সুন্দর ব্লগ পেতে অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আপনাদের একটি মূল্যবান সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগাবে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।